জেলা কমিটির সভাপতি হাফিজুর রহমান মন, পিরোজপুর জেলা কমিটির সদস্য অধ্যক্ষ বরগুনা জেলা বগুড়া জেলা কমিটির সদস্য কানিস রেজা, গাবতলী উপজেলা।
অনেক প্রখ্যাত ব্যক্তি এই সংগঠনটার সাম্প্রতিককালে অনলাইনে যে সভাগুলো হয়েছে সেখানেও তো অনেক বন্ধু আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন। আহ্বান করছি স্বাগতিক জেলার
আমাদের কয়েকজন বরিষ্ঠ সহযোদ্ধা লুৎফর রহমান সহসভাপতি বরিশাল জেলা কমিটি।
এই দেশের মানুষ তো গণতন্ত্রের জন্য, সুশাসনের জন্য, মানুষের অধিকারের জন্য প্রাণ দিয়েছে।
ভোলা জেলা, ভোলা, হ্যাঁ, একটা করতালি দিই আমরা।
তো এই আকাঙ্ক্ষা এই দেশের মানুষের হৃদয়ে গেঁথে আছে।
পটুয়াখালী,
তো আমি নিশ্চিত যে সবাই চায় যে একটা আমাদের যে শান্তিপূর্ণ, সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ সৃষ্টি হোক।
একটা করতালি দিই আমরা। পটুয়াখালী,
তো আমি তো মনে করি প্রত্যেকের সৈনিক, যে দল মত নির্বিশেষে প্রত্যেকের সৈনিক।
বরিশাল জেলা এবং বরিশাল এবং জেলা মহানগর মিলিয়ে যারা আছেন, বরিশাল,
তো আমি মনে করি আমরা
একটা করতালি দিই আমরা।
এখন সবারই সক্রিয় ভূমিকা পালন করতে হবে যাতে আমরা এটা বাস্তবে রূপায়িত করতে পারি।
তা ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আমরা সময় বেশি নিলাম না।